হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকলকে শুভ পৌষ পার্বণের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো হচ্ছে বউ সুন্দরী পাটিসাপটা। তো চলো কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছ চালের গুঁড়ো করে নিয়েছি, আর এই গুঁড়োটা কিন্তু আমরা ঢেকিতেই করি, হ্যাঁ তোমরা সেটা আগেও দেখেছো আমাদের ভিডিওতে। আর এখানে দেখতে পাচ্ছ দুধ হতে জাল দেয়া, আর এখন হচ্ছে আমি ব্যাটারটা বানিয়ে নেব। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখানে দিয়ে দেখছো হচ্ছে আমি একটুখানি লবণ দিয়ে দিলাম, আর চালের গুঁড়ি, আর দিয়ে দিলাম হচ্ছে চিনি। তোমরা যে যেরকম মিষ্টি খাও সে সেরকম দেবে। আর আমি সম্পূর্ণটাই দুধ দিয়ে বানাবো, ওই জন্য এখান থেকে দুধগুলো দিয়ে দিচ্ছি। তো এইবার দুধটা দেওয়ার পর ভালো করে ব্যাটারটাকে বানিয়ে নিতে হবে, একটু গুটি গুটি থাকলে চলবে না। তো কিভাবে আমি ডিজাইনটা করেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে, আর সহজভাবেই তোমাদেরকে দেখাবো যাতে তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে খেতে পারো আর বাড়ির সবাইকে চমক লাগিয়ে দিতে পারো। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি ব্যাটারটাকে বানিয়ে নিচ্ছি। এই যে ব্যাটারের মধ্যে যে বুদবুদগুলো উঠছে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সবটাই তোমাকে ভালো করে গোলাতে হবে। আর তোমরা যদি চাও যে যার বাড়িতে ডিম গোলানোর জন্য যেই ইয়েটা থাকে, ওটাকে কি বলে আমি তো যে ঠিকঠাক জানি না, যাই হোক ওইটা দিয়ে গোলালে কিন্তু বেশি সুন্দরভাবে স্মুথ হবে ব্যাটারটা। আর চিনিটা যতক্ষণ না পর্যন্ত গলছে ততক্ষণ পর্যন্ত কিন্তু জল অ্যাড করা যাবে না। জল অ্যাড করতে হবে, তবে একদম সামান্য পরিমাণে জল অ্যাড করতে হবে। আর যদি ইচ্ছে করো জল দেবে না সেটাও করতে পারো। তো যাই হোক, তো চলো কন্টিনিউ দেখতে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ ব্যাটারটা আমার একদম গোলানো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ফুড কালারের মধ্যেও আমি ব্যাটারটা দিয়ে দিয়েছিলাম, এবার হচ্ছে আর একটু ফুড কালার দিয়ে দেবো। অরেঞ্জ কালারের ফুড কালার দিয়েছি যাতে পিঠেটা দেখতে একটু অরেঞ্জি অরেঞ্জি দেখতে হয়, এই জন্য। তো চলো দেখতে থাকো, এইটা গোলানো হয়ে গেছে। এবার আমি এই যে অরেঞ্জ কালারের ব্যাটারটা বানিয়ে দিই, এই ব্যাটারটার মধ্যে কিন্তু চিনি তারপরে সব কিছু রয়েছে। ওই ব্যাটার থেকে আমি কিছুটা ব্যাটার এর মধ্যে তুলে নিয়েছিলাম, তারপর অরেঞ্জ কালারটা মিশিয়ে দিয়েছি। একদম ভালো করে মেশাতে হবে। আর মেশানোর পরে হচ্ছে আমি দেখাচ্ছি তোমাদেরকে। আর অন্যদিকে আমি তোমাদেরকে পুরটা দেখিয়ে দিচ্ছি। এই পুরটা হচ্ছে আমি দুধ দিয়ে বানিয়েছি। আর এই পুরটা বানানোটা দেখালাম না, কারণ প্রত্যেকেই পুর বানাতে জানো, এটাকে ক্ষীরও বলে অনেকে। আর আমি যেহেতু একদম ওই পাটিসাপটার ভেতরে দেবো তাই এটাকে পুর বললাম। তো চলো এখন দেখানো যাক কীভাবে বানাচ্ছি পিঠেটা। এই যে দেখতে পাচ্ছ প্রথমে একটা বানাচ্ছে, আর এখানে হচ্ছে আমার মা একটু বানাচ্ছে, আর আমি হচ্ছে একটু ভিডিও শ্যুট নিচ্ছিলাম, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো প্রথমে যেই বোতলের মধ্যে ঢেলে রেখেছিলাম অরেঞ্জ কালারের ইয়েটা, তখন এটা দিয়ে গোল গোল করে দিয়ে নেব। এটা যতক্ষণ না পর্যন্ত একটুখানি টেনে উঠছে ততক্ষণ পর্যন্ত দেবো না, একটুখানি টেনে গেলে তখন আমি দিয়ে দিলাম পাটিসাপটার ব্যাটারটা।
এটা ব্যাটারটা একটু টানবে, তারপরে দেবো হচ্ছে এর মধ্যে পুর। তো এটা দেওয়ার পরে দেখবে বন্ধুরা কি সুন্দর হয় পিঠেটা। আর জাস্ট তোমরা দেখো, এই যে দেখতে পাচ্ছ পুরটা দিয়ে দিলাম। আর এই পুরটা দেওয়ার পর আমি হচ্ছে যেহেতু ভিডিও করছিলাম তাই মাকে বলছিলাম যে তুমি একটু এটা একটু করে দাও। আর এই যে যেই গোল্লাটা দিয়েছি ওটা কিন্তু আমি দিয়েছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে তোমাদেরকে দেখাবো পরপর কন্টিনিউ 4-5 বার দেখাবো তোমাদেরকে যে কীভাবে বানালাম। আর এটা দেখছো একটু টানতে শুরু করে দিয়েছে। আর এখন হচ্ছে আমরা পাটিসাপটার ফোল্ড করে নেব। দেখো একটা ফোল্ডে কত সুন্দর লাগছে, দ্বিতীয় ফোল্ডে আরও সুন্দর লাগবে। দেখো এই দেখো কি সুন্দর গোল গোল হতে শুরু করে দিয়েছে। আর দেখতে যা অমায়িক লাগছে কি বলবো বন্ধুরা, দেখতে কিন্তু জাস্ট ওয়াও লাগছে। তো চলো একটা তো দেখে তোমাদেরকে হবে না, আরও কন্টিনিউ দুটো তিনটে দেখিয়ে দিই। আবার একটুখানি তেল দিয়ে এই কলার, আমরা কলার এই যেই ডাটা আছে এটা দিয়েই কিন্তু এই কড়াইতে তেলটা মানে একটু মালিশ করে নিই। তো এই যে দেখতে পাচ্ছ আবারও আমি সেম প্রসেসে দিয়ে দিলাম। এইটা কিন্তু সুন্দর করে দিতে হবে। এইটা যদি সুন্দর করে তোমরা না দিতে পারো তাহলে কিন্তু তোমার ওই ফোল্ড করার পর যে গোল গোল চক্রাকারে দেখাচ্ছে অরেঞ্জ কালারটা, ওটা কিন্তু দেখতে অতটা ভালো লাগবে না। আর এটা কিন্তু তোমাদের দেওয়ার পর একটুখানি রাখতে হবে কড়াইতে, যাতে এটা একটুখানি শুকিয়ে যায়, তারপরে বাকি ব্যাটারটা দিতে হবে। তো চলো কন্টিনিউ তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এই পিঠে কে কে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও, মানে এইভাবে বানিয়ে কে কে খেয়েছো। এটা আমার কাছে একটু নতুন, কারণ এটা আমি একবার ফেসবুক স্ক্রল করতে করতে দেখেছিলাম, তখন আমার মনে হলো যে না, আমারও এটা করা উচিত, আমারও করা যেতে পারে। মানে যে জিনিসটা নতুন দেখি সেই জিনিসটা না করা অবধি আমার হচ্ছে আবার শান্তি হয় না। যাই হোক দেখো পিঠেগুলো কিন্তু অমায়িক লাগছে দেখতে। তো যাই হোক তোমাদেরকে আরও একবার আরেকটা দেখাচ্ছি, দেখতে থাকো। এইটাও সেমভাবে করছি। আর প্রত্যেকটা পিঠে কিন্তু খুব সুন্দর হয়েছে। লাস্টে তোমাদেরকে দেখাবো কতগুলো পিঠে আমরা বানিয়েছি এইরকমভাবে। অ্যাকচুয়ালি আমরা প্রত্যেকটা পিঠেই আজকে এরকমভাবে বানিয়েছি, আর আগের মতো সাদা পিঠে আজকে আর বানাইনি, এইভাবে রং করে বানিয়েছি। দেখতেও বেশ ভালো লাগছে, দেখে মনটাও ভালো লাগছে। তো কন্টিনিউ তোমরা দেখতে থাকো, তোমরাও বাড়িতে বানিয়ে খাও। তো চলো দেখাচ্ছি। দেখো বন্ধুরা সম্পূর্ণ পিঠেটা বানানো হয়ে গেছে। আর এইভাবে আমি একটুখানি ডেকোরেশন করে নিয়েছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও। আর আজকের এই পিঠের ব্লগটা এই পর্যন্ত রাখছি। আমি তোমাদের জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে তোমাদের কেমন লাগছে, অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানিও। তোমাদের বন্ধুবান্ধব যারা রয়েছে প্রত্যেকের কাছে শেয়ার করে দিও ভিডিওটা, বেশি বেশি করে শেয়ার করো যাতে তারাও এইভাবে বানিয়ে খেতে পারে, পরিবারের সকলকে খাওয়াতে পারে। আরও কতগুলো পিঠে আমরা বানিয়েছি, পুরো এক থালা পিঠে আমরা এইভাবেই বানিয়েছি।
আমাদের তো ভীষণই ভালো লেগেছে, আশা করছি তোমাদেরও খুব ভালো লেগেছে। তো আজকের ভ্লগটা আমি এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।